স্যার মেলা দিন তো কেস টেস পাচ্ছি না স্যার, কি করা যায় স্যার? বন্দুক দারু ব্যবহার হচ্ছে না, কি করা যায় স্যার?
কি আর করবা, বন্দুক দিয়ে আমার খুন করে তোমরা দুইজন কেস চালাও।
অভিজিৎ কথা বলো না কেন?
স্যার আপনি এসব কি বলেন?
বলো।
আমরা অনেক দিন তো কেস চালালাম, এখন ভাবছি যে কক্সবাজার থেকে একটু ঘুরে আসবো।
কক্সবাজারে যাবা ভালো কথা, কিন্তু শালিকার কিন্তু নিয়ে যেতে দেবো না।
কক্সবাজার কি মানুষ যায় স্যার? কক্সবাজার কি ভালো জায়গা? কক্সবাজার যাওয়া যাবে না স্যার, অন্য কোথাও যাইতে হবে।
স্যার কক্সবাজারে যাওয়ার দরকার নেই, ভালো ভাবছি স্যার, মনে হয় কোনো কেসের অর্ডার, মানে কেস এসছে। হ্যালো, আমি সিনিয়র ইন্সপেক্টর দয়া বলছি।
হ্যালো সিআইডি স্যার, আমার তো একটা মহাবিপদ হয়ে গেছে।
খুন টুন হয়েছে নাকি?
না না স্যার, খুন টুন কিছু হয়নি।
তাহলে কি হয়েছে কি?
স্যার আমার একটা সোনার ডিম পাড়া হাঁস চুরি হয়ে গেছে।
সোনার ডিম পরা হাঁস চুরি হয়ে গিয়েছে স্যার? বলে কি স্যার, সোনার ডিম পরা হাঁস স্যার? লোকেশন কোথায়
স্যার লোকেশন হলো আকাশের মোড় কুদ্দুসের বাড়ি। স্যার আমার নাম হলো কুদ্দুস।
অভিজিৎ তাড়াতাড়ি গাড়ি বের করো।
স্যার আমাদের তো গাড়ি নেই।
তাহলে কি বলো, ভ্যান ভাড়া করো তাহলে।
স্যার? আমার টাকাও নেই স্যার।
তাহলে চলো আমরা হেঁটেই যাবো। কি মিস্টার কুদ্দুস, আপনার হাঁস হারিয়ে গিয়েছে?
জি স্যার। জি স্যার।
আপনার হাঁসের ঘর কোন জায়গায়?
তাহলে এটাই আপনার হাঁসের ঘর না?
জি স্যার, এই যে
তা আপনার হাঁস প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয় কোন দিক যায়?
স্যার, এই যে এই পাশ মুখে যায়।
চলো চলো দেখো আমাকে, চলো।
এই দিক তো চলে যায়,
মিস্টার কুদ্দুস, তোমার তো কোনো কাজ নেই, তুমি তাহলে যাও, আমরা কেসটা দেখছি।
অভিজিৎ, মনে হচ্ছে একটা সূত্র পেয়ে গেছি, দেখো তো এটা কি?
জি স্যার। স্যার স্যার এটা তো গু স্যার।
এখানে হাঁসের গু পড়ে আছে, এর মানে বুঝতে পারছো?
না স্যার।
দয়া, এখানে হাঁসের গু পড়ে আছে, এর মানে বুঝতে পারছো?
বুঝলাম না স্যার।
স্যার এটার মানেটা কি?
এখানে হাঁসের গু পড়ে আছে, এর মানে হচ্ছে এখানে হাঁসে পায়খানা করেছে।
জি স্যার, জি স্যার, একদম শিওর স্যার।
তার মানে হাঁস এদিক থেকে গিয়েছে স্যার।
অভিজিৎ তাহলে একটা স্যাম্পল নিয়ে নাও।
স্যার আমি পারবো না স্যার, আমার স্যারিকার সাথে দেখা করতে হয়।
দয়া তাহলে তুমি তুমি নাও।
ও স্যার, আমি পিছনে কাম স্যার করিই না স্যার, আপনি জানেন না স্যার।
দয়া, তোমার কিন্তু এই মাসের বেতন কেটে দেবো।
বেতনই তো দেন না স্যার, আপনি কাটতেন কি
ও সরি সরি, আমি নেই তাহলে কি আর করার।
নেন স্যার। স্যার আপনার গন্ধ লাগবে না স্যার?
দয়া একটা কথা শোনো, কাজের কাছে কোনো গন্ধ নেই, অভ্যাস করো আমার দেখে শেখো।
জি স্যার। সবাই তো স্যার আপনার মতো আবার পিছট না স্যার।
দয়া তুমি কি কিছু বললে নাকি?
না স্যার, কি বলবো স্যার, কিছুই বলিনি স্যার।
অভিজিৎ তাড়াতাড়ি ল্যাবে পাঠিয়ে দাও এটা। দয়া এখন তো অভিজিৎ ল্যাবে চলে গেছে, চলো আমরা কিছু খেয়ে নিই।
জি স্যার চলেন স্যার।
তোমার কাছে টাকা আছে?
টাকা পয়সা নেই স্যার।
ও তাহলে খেতে হবে না, বেশি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, চলো।
স্যার ডক্টর সালুকে তো ফোন দিছিল, অভিজিৎ তো সেই স্যাম্পল দিয়ে চলে এসেছে, তা অফিসে তো আসলো না স্যার, কোথায় ও?
দেখো তোমারই বন্ধু, দেখো শালিকার সাথে ঘুরে বেড়াচ্ছে নাকি।
একটা কথা বলেন স্যার আপনি। স্যার তাহলে চলেন কৃষিতে ঘুরে আসি, ল্যাবের তো ঘুরে আসি স্যার।
ডক্টর সালুকে, তোমার কি গু পরীক্ষা করা হয়েছে?
জি না স্যার, একটু সময় লাগবে স্যার।
যত তাড়াতাড়ি সম্ভব কর, আমার কিন্তু হাতে ঘড়ি নেই, মানে হাতে সময়ও নেই। যত তাড়াতাড়ি সম্ভব তুমি গোটা পরীক্ষা করে আমাদের জানাও।
আচ্ছা স্যার, আপনারা তাহলে বিকালে আসেন।
ডক্টর সালুকে, তোমার কি গু গবেষণা করা হয়েছে?
হ্যাঁ বস, আমি এমন একটি মেশিন তৈরি করেছি, এই মেশিন দ্বারা গুড় মালিকের কাছে পাঠিয়ে দেবে আপনাদের।
ঠিক আছে তাহলে দাও স্যার, আসেন যাওয়া যাক তাহলে।
চলো
স্যার লোকেশন তো কুদ্দুসির বাড়ির আশপাশে দেখাচ্ছে।
তাহলে চলো, কুদ্দুসির বাড়ির আশেপাশে হাঁস আছে, ওখানে আমাদের খুঁজতে হবে।
স্যার লোকেশন তো কুদ্দুসির বাড়ির মধ্যে দেখাচ্ছে।
তাহলে চলো কুদ্দুসির বাড়ির ভিতরে আগে যাবো। অভিজিৎ দেখো তো মেশিনটা।
স্যার লোকেশন সামনে দেখাচ্ছে।
অভিজিৎ একটু ভালো করে চেক করে দেখো তো, এখানেই দেখাচ্ছে কি?
স্যার লোকেশন এই জায়গায় দেখাচ্ছে।
এই জায়গায় দেখাচ্ছে।
জি স্যার।
অভিজিৎ, লোকেশন আমাদের এই বাচ্চার কাছে নিয়ে আসছে, এর মানে বুঝতে পারছো?
না স্যার।
দয়া, এর মানে বুঝতে পারছো?
বুঝলাম না স্যার।
এই মেশিন আমাদের এই বাচ্চার কাছে নিয়ে আসছে, এর মানে আসছে ওই গু ছিল এই বাচ্চার, কোনো হাঁসের না।
আর এটা কাজ হলো স্যার, পুরো দিন স্যার আমরা গুড় পিছনে ছুটলাম স্যার।
আমি শেষ।